প্রান্তিক বাঁকুড়ার একটা নিম্ন বুনিয়াদী স্কুল, কিন্তু তা সত্ত্বেও ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য দুটো উদ্ভাবনী আইডিয়া নেওয়া হয়েছে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে বাচ্চাদের শিক্ষা জীবনের ভিতটা গড়ে ওঠে, সেই কারণেই বাঁকুড়ার কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে তৈরি হলো মানবতার দেওয়াল এবং সততা স্টোর। কি এই মানবতার দেওয়াল, কি এই সততা স্টোর, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দন দত্ত ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে বুঝিয়ে দিলেন মানবতার দেওয়ালের কার্যকারিতা। এটা এমন একটা দেওয়াল যেখানে টাঙানো থাকবে জামা কাপড়। টাঙাতে পারেন যে কেউ, যে জামা কাপড় ব্যবহার করছেন না বা প্রয়োজন নেই, সেই বস্ত্রগুলো মানবতার দেওয়ালে টাঙিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। এক ব্যক্তির অপ্রয়োজনীয় বস্ত্র অপর এক ব্যক্তির মহাপ্রয়োজনীয় হতেই পারে। যারা প্রয়োজন অনুভব করবেন তারা মানবতার দেওয়াল থেকে বিনামূল্যে নিয়ে যেতে পারেন সেই বস্ত্র। শুধুমাত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কিংবা ছাত্রছাত্রীদের জন্য নয়, প্রধান শিক্ষক জানিয়েছেন এই দেওয়াল তৈরি করা হয়েছে সকলের জন্য, এই গ্রামের সমস্ত অধিবাসীর জন্য। মানবতার দেওয়ালের পাশেই রয়েছে সততার স্টোর। সততার স্টোর অর্থাৎ এই দোকানে ছাত্রছাত্রীরা নিজেদের সততার পরীক্ষা দেবে। সততার দেওয়ালের সামনে রাখা থাকবে ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় পেন, পেন্সিল, খাতা এবং অন্যান্য সামগ্রী। যে সকল ছাত্রছাত্রী পেন পেন্সিল নিয়ে আসতে ভুলে গেছে তারা এই সততার স্টোরের সামনে থেকে তুলে নিতে পারবে তাদের প্রয়োজনীয় সামগ্রী। তবে দিতে হবে মূল্য। বাজারের থেকে বহু গুণ কম দামে, মাত্র 2-3 টাকা 4 টাকা মূল্যে তারা নিয়ে নেবে তাদের পেন পেন্সিল। কিন্তু থাকবে না কোনো দোকানদার। পুরো লেনদেন ঘটবে সততার উপরে ভিত্তি করেই।
আমাদের একেবারে শিশু বয়সে আমাদের স্কুলে বাচ্চারা পড়তে আসে, কাজেই প্রথম থেকে শিশু বয়স থেকে যদি তাদের মনের মধ্যে সততার পাঠ, মানবতার পাঠ বা সমাজ সচেতনমূলক বার্তাগুলো যাতে তাদের মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো পরবর্তী ক্ষেত্রে তার জীবন পথ চলার এবং সে একটা ভালো মানুষ হয়ে উঠতে পারবে। এই চিন্তাভাবনা থেকে আমি এগুলো করেছি।
ছোট বয়স থেকেই ছাত্রছাত্রীদের চরিত্র দৃঢ় করে গড়ে তুলতে এমন উদ্যোগ নিয়েছেন কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 শিক্ষক শিক্ষিকার সংখ্যা 9 জন এবং ছাত্রছাত্রীর সংখ্যা 197 জন। ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি আগ্রহ ধরে রাখতেই এই উদ্যোগ এই বিদ্যালয়ের। ছোট ছোট শিশুরাও বেশ উৎসাহের সঙ্গে গ্রহণ করছে এই দুই দেওয়ালের শিক্ষা।
এইরকম শিক্ষা সব শিশুরা যদি ছোট বয়স থেকেই পায়, তাহলে সমাজের চেহারাটাই সম্পূর্ণ বদলে যাবে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।